I am Muslim.
চব্বিশ তারিখে আপনারা আমাকে জোহরান মামদানি র্যাঙ্ক করবেন। আমার বাংলা ভালোই না?
It is the victory of the Bangladeshi auntie.
নিউইয়র্ক এটা এমন একটা শহর যেখানে মুসলিমদের সংখ্যা খুবই কম, যেখানে মানুষ মুসলিমদের নিয়ে হাসতো, ছোট করত আর অবমাননা করত। আজ সেই শহরই সাক্ষী হলো এক নতুন ইতিহাসের। একজন মুসলিম এক শিরোনামহীন শহরের মানুষের আশা হয়ে দাঁড়ালেন। তিনি হচ্ছেন জোহরান মামদানি, একজন মুসলিম ছেলে যিনি জানতেন তার পথ সহজ হবে না, তবে তিনি দাঁড়ালেন শুধু নিজের পরিচয় নিয়ে, I am Muslim. শুধু বললেই শেষ নয়, এই পরিচয় তার শক্তি, এই পরিচয় তার অস্ত্র, এই পরিচয় আমাদের জন্য প্রেরণা। তার পথ কিন্তু সহজ ছিল না, রাজনৈতিক যুদ্ধক্ষেত্রের মতো তিনি লড়েছেন। মিডিয়ার সমালোচনা, প্রতিদ্বন্দ্বী নেতাদের চাপ, আন্তর্জাতিক বিতর্ক, সবকিছুর মুখোমুখি তিনি দাঁড়িয়েছিলেন। তিনি যখন লক্ষ লক্ষ মানুষের সামনে তার পরিচয় দিয়েছেন I Am Muslim, তখন সেই কথাগুলো শুধু রাজনৈতিক বক্তব্য নয়, এগুলো ছিল যুদ্ধক্ষেত্রের ডাক, যেখানে মুসলিম পরিচয় তার অস্ত্র। তিনি চ্যালেঞ্জ নিয়েছেন শুধু নিউ ইয়র্কের মানুষের জন্য নয়, তিনি লড়েছেন মানুষের ভুল ধারণা, অবমাননা এবং বিভেদকে ভেঙে দেওয়ার জন্য। ভাবুন, এক মুসলিম হিসাবে তিনি ইতিহাসের পাতা ঘুরিয়ে দিলেন। যেখানে মুসলিমদের ছোট করা হতো, সেখানে তিনি নেতা হয়েছেন, জয়ী হয়েছেন। অনেকে বলে তার ভিতরে ভুল আছে, তার ভিতরে শিরিক আছে, কিন্তু তার ভিতরে যাই থাকুক, তিনি নিউ ইয়র্কের মতো শহরে মুসলমান বলে পরিচয় দিয়েছেন, তিনি একজন মুসলিম। এটা যেন এক মুহূর্তের জন্য মুসলিমদের জন্য বিজয়। এটা শুধু একজন ব্যক্তির জয় নয়, এটা আমাদের সকলের জয়, আমাদের মুসলিমদের জয়। এটা প্রমাণ করে যে আমরা যেখানে থাকি, যত চ্যালেঞ্জই থাকুক, আমরা দাঁড়াতে পারি, লড়তে পারি, পরিবর্তন আনতে পারি। তার লড়াই শুধু নিউইয়র্ক শহরেই সীমাবদ্ধতা নয়, তিনি আন্তর্জাতিক বিতর্কেও সাহস দেখিয়েছেন। তিনি বলেছেন, বড় শক্তির বিরুদ্ধে দাঁড়ানো কঠিন, কিন্তু ধর্ম, ন্যায় এবং মানবাধিকারের জন্য লড়াই কখনো ভুল নয়। মনে রাখবেন, একজন মুসলিম হিসাবে পরিচয় রাখাটা শুধু নাম বলা নয়, এটাই সবচেয়ে বড় শক্তি। যেখানে আশা হারাচ্ছে মানুষ, যেখানে বিশ্বাস হারাচ্ছে মানুষ, সেখানে দাঁড়িয়ে যে বলছে I Am Muslim, সেই সাহস, সেই পরিচয় আমাদের অন্তরে আলো জ্বালায় এবং এটা প্রমাণ করে যে আমরা মুসলিম, আমরা শক্তিশালী, আমরা নেতৃত্ব দিতে পারি, আমরা জয়ী। এ বিজয় শুধু ভোটের নয়, এটা সাহসের, এটা গর্বের, এটা আমাদের মুসলিম পরিচয়ের এক উজ্জ্বল প্রতীক। শেষে একটা কথাই বলবো, আমরা মুসলিম, আমরা শক্তিশালী, আমরা জয়ী, এটাই থাকবে আমাদের স্লোগান। আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিউ, সত্যকে জানুন, ভয় নয়, ভাবুন।